চাঁদপুরের কচুয়া উপজেলার ৬ নম্বর উত্তর ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে সরকারি খাস জমি দখল করে বাড়িঘর নির্মাণ করে রাখায় গত কয়েকদিনের বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছে বেশ কয়েকটি পরিবার। এ ঘটনায় রবিবার প্রতিকার চেয়ে কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী নোয়াগাঁও গ্রামের গ্রামবাসী। সরেজমিনে ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী জানান, গত কয়েক বছর আগে আওয়ামী সরকারের ক্ষমতার প্রভাব খাটিয়ে নোয়াগাঁও গ্রামের ইসমাইল হোসেন, আবুল হোসেন, আব্দুল মবিন ও জাকির হোসেন গংরা বাড়ির মাঝামাঝিতে থাকা একটি বিশাল সরকারি খাস জমি দখল করে ওই স্থানে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস করে আসছে। স্থানীয়দের অভিযোগ, সরকারি খাস জমি দখল করে বাড়িঘর নির্মাণ করায় নোয়াগাঁও গ্রামের ওমর ফারুক, দুধু মিয়া, মনু মিয়া, সোলেমান, ইব্রাহিম, জাকির, আলী আহমেদ, হোসনে আরা সহ বেশ কিছু নিরীহ লোকজনের যাতায়াতের পথ বৃষ্টির পানিতে তলিয়ে যায়। ফলে গত ৭-৮ দিন যাবৎ তারা পানিবন্দী হয়ে পড়ে। বর্তমানে পানিবন্দী থাকায় ভুক্তভোগী পরিবারগুলো সহজে হাট বাজার, স্কুল, কলেজ ও প্রয়োজনীয় কাজে যাতায়াত করতে পারছেন না। পাশাপাশি পানি জমাট হওয়ায় নোয়াগাঁও বাজার সংলগ্ন উত্তর পাশে পুকুরে পানি বেড়ে যাওয়ায় সরকারি রাস্তা ভেঙে যান চলাচলে ভোগান্তি দেখা দিয়েছে। স্থানীয়দের দাবি, সরকারি খাস জমিতে জোরপূর্বক বাড়িঘর নির্মাণকারীদের উচ্ছেদ করে দ্রুত পানি চলাচলের ব্যবস্থা করলে সাধারণ মানুষের ভোগান্তি নিরসন হবে। তাই বিষয়টি জনস্বার্থে অনুসন্ধানপূর্বক দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে এবং পানিবন্দী মানুষদের পাশে দাঁড়াতে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন ভুক্তভোগী পরিবারের লোকজন। এ ব্যাপারে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস মিয়া তার ওয়ার্ডের ১৫ থেকে ২০টি পরিবারের লোকজন পানিবন্দী থাকার বিষয়টি স্বীকার করে বলেন, আমি ইতিপূর্বে সরকারি খাস জমি ভোগ দখলকারীদের সাথে কথা বলেছি। সরকারি খাস জমি দখলকারীরা তাদের মধ্যে সরকারি খাস জমি নেই দাবি করে একজন অন্যজনকে দোষারোপ করে বলেও জানান তিনি। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।